কিছু কিছু কথা আজ আপনাদের মাঝে শেয়ার করব, আর কথাটা একটু কষ্টেরও বটে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আর মিনি ব্লগতে আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা কষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন তাদের প্রতি অনেক শুভকামনা রইল। আর আজকে একটু কষ্ট হলেও সম্পূর্ণ ভিডিওটা দেখবেন প্লিজ, সবার কাছে রিকোয়েস্ট থাকলো। আমি 2024 সালের এপ্রিল মাসে প্রথম অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি। আমি কন্টিনিউ ভিডিও আপলোড করতাম, আমার আইডিতে গেলেই আপনারা দেখতে পারবেন। আর আমি সবার ভিডিও অনেক দেখতাম, অনেক সুন্দর গঠনমূলক কমেন্ট করতাম, লাইক করতাম, দেন তাদের পাশে থাকতাম। কিন্তু আমার ফলোয়ার মোটামুটি যা আসতো, যদি 20 জন ফলোয়ার যদি আমার হতো, তার ভিতরের থেকে আমার 18 জনই আনফলো করে দিত। প্রথমে আমি এটা বুঝতাম না, পরে আমি দেখি যে 4-5 দিন পরে যে দেখি যে আমি যাদেরকে ফলো করছি তারা সম্পূর্ণই আমাকে আনফলো করে দিয়েছে। তারপরে বিষয়টা আসলে খুবই কষ্ট লাগতো, কষ্ট লাগছে। আমি আসলে আমার চ্যানেলে অতটা ভিউ আসতো না। আমি এই সব কিছু মিলাই আমি পুরোটা বন্ধ করে দিয়েছি, না আমি আর কাজ করব না। পরে আমি হঠাৎ করে ভাবলাম যে কেন আমি অন্যের উপরে রাগ করে কেন আমার শখ করে যে আইডিটা আমি খুলছি এটাকে কেন আমি নষ্ট করব। আমি ঠিকই আবার আমার নিজের মতন করে কাজ করি, তো দেখি কি হয়। তাই এখন আমি মনে মনে ভাবছি যে আমি আর ফলোর পিছনে আর ঘুরবো না। আমি যে 2 ঘন্টা ফলোর পিছনে ঘুরবো তার থেকে আমি যদি আমার নিজের ভিডিওর পরে ফোকাস দিই তাহলে মনে হয় আমি বেটার কিছু করতে পারবো, নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট তৈরি করতে পারবো, নতুন নতুন ভিডিও তৈরি করতে পারবো, নতুন নতুন আইডিয়া বের হবে। আর আমার যেসব অ্যাক্টিভ বন্ধুরা আছে তাদের বেশি বেশি করে তাদের ভিডিও দেখব, তাদের লাইক কমেন্ট শেয়ার দিয়ে তাদের পাশে থাকবো। এখান থেকেই আমার নিট ফলো চলে।